Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো যেমন হওয়ার কথা ছিল, যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। কোনো কথার খেলাপ বা কোনো রকম কোনো মিসম্যাচ হয়নি। তো যেমন কথা ছিল যে কার্ড পেমেন্ট আজকে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী বন্ধ হয়ে যাবে, তো তেমন বন্ধ হয়ে গেছে। সকাল সাড়ে দশটার পর থেকে কার্ড পেমেন্ট অপশান বন্ধ। এখন কার্ড পেমেন্ট স্টপ হয়ে গেছে, কোনো রকম কার্ড পেমেন্ট হচ্ছে না। আপনারা যদি ইকোসিস্টেমে লগ ইন করে ও কানেক্ট সাবস্ক্রাইব করতে চান বা আপনি একশো ডলার অ্যাডও করতে চান, দেখবেন আপনাকে কার্ড অপশান দেবেই না। তো কার্ড পেমেন্ট সম্পূর্ণ ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নেক্সট তাহলে কী হবে? তাহলে হচ্ছে এটাই যে এখন আর আপনারা নাইনটি থ্রি ডলার দিয়ে কার্ড দিয়ে তো কিনতে পারছেন না ও কানেক্ট। আচ্ছা, তাহলে তাহলে আমাদের আপনার কাছে এখনও একটা লাস্ট অপশান আছে, সেটা হচ্ছে ক্রিপ্টো, এবং এটাও খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, দু তিন দিন হয়তো চলতে পারে। তো যারা কার্ডে পেমেন্ট করতে পারেননি তাদের কাছে অপশানসটা অ্যাভেলেবেল আছে, তারা চাইলে ক্রিপ্টো দিয়ে পেমেন্ট করতে পারেন। তো এটাই অপশান আছে, আর কিছু নেই। তো চাইলে করে নিন, আর কি বলবো। আপনার অনেকে লাস্টে ট্রাই করেছে, অনেক লোক, অনেকে করতে পেরেছে, অনেকে করতে পারেনি, কারণ প্রচুর পরিমাণে ওয়েবসাইটে রাশ ছিল, প্রচুর লোক এসেছিলো। তো স্বাভাবিক, এটা তো হওয়ারই কথা ছিল, কারণ সময় তো প্রচুর দেওয়া হয়েছে, তাই না? আপনারাই বলুন না, সেই সেপ্টেম্বর থেকে এসব চলছে, September, October, November, December, January, পাঁচ মাস চলছে। এবং আলটিমেটলি আলটিমেটলি ক্রিপ্টো মানে ও কানেক্ট রিচার্জ বন্ধ হয়েছে, নাইনটি থ্রি ডলার অফার শেষ হয়েছে। ঠিক আছে, খুব ভালো, আমার খুব খুশি, আমি খুব খুশি। কে কে খুশি একটু বলুন তো? আচ্ছা, আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না দাদা কেন খুশি। তো আমি খুশির কারণটা বলছি, যদি আমার কারণটা শুনে আপনারা খুশি হন লিখবেন কিন্তু কমেন্টে যে হ্যাঁ দাদা আমি খুশি। আমি এই জন্য খুশি কারণ দেখুন, ক্রিপ্টো কার্ড পেমেন্ট বন্ধ হয়ে গেছে, তার মানে আর দু তিন দিন ম্যাক্সিমাম চার দিন পরে আমাদের ক্রিপ্টো পেমেন্ট বন্ধ হয়ে যাবে। ক্রিপ্টো পেমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরের স্টেপ হচ্ছে এটাই যে ও কানেক্টের কমার্শিয়াল লঞ্চের ডেট অ্যানাউন্সমেন্ট হবে। তো ও কানেক্টের সেই সমস্ত মানে একদম আলটিমেটলি গেম চেঞ্জার ফিচার্স নিয়ে ও কানেক্ট লঞ্চ হবে, কমার্শিয়াল লঞ্চ যেটাকে বলা হচ্ছে, যার পরে আরও চূড়ান্ত পরিমাণে মার্কেটিং শুরু করাবে ও কানেক্টকে বেচার জন্য, ভাইরাল করার জন্য, যেটা নাজাল স্যারের দায়িত্ব। এবং সেটা হবে, হলে ও কানেক্ট ভাইরাল হবে। ভাইরাল হওয়া মাত্র লাখো লাখো লোক আসবে ও কানেক্ট কিনতে, তারা আমাদের নিচেই ডাউন লাইনে আসবে অবশ্যই, এবং সেখান থেকে আমি আপনি সবাই তারা পেড কাস্টমারের কমিশন আমরা আমরা পাবো। তো প্রসেসটা এগোচ্ছে কি না? এতদিন যে ও কানেক্টে সেই সাবস্ক্রিপশন চলছিল একঘেয়ে, সেটা শেষ হলো, নিউ চ্যাপ্টার শুরু হলো, নিউ ফেজ শুরু হলো। তো নিউ ফেজ শুরু হওয়ার মধ্যে এটা স্টপ হলো, এবার নিউ ফেজ শুরু হবেই। ওকে, নিউ প্রাইস আসবে, নিউ ওখানে। তো এইটার জন্য আমরা খুশি যে হ্যাঁ, কোম্পানি যেমন যেমন বলেছে সেই প্রসেসে এগোচ্ছে। তাছাড়া আরও একটা খুশির কারণ, আজ হচ্ছে ও উইথড্রলের জন্য রিকোয়েস্ট আসার কথা আছে। সেই কারা তারা একশো লাখি পার্সন আমরা জানি না, বাট কারোর কাছে এলে অবশ্যই কমেন্টে বলবেন বা আমাকে মেসেজ করে জানাবেন।
তো সবাই ওমেল এবং ইমেল চেক করতে থাকুন, যারা উইথড্রল করেছেন তাদের কাছে মেল আসতে পারে মার্চেন্টের তরফ থেকে আপনার ভেরিফিকেশানের জন্য আইডি, তো ওটা একটু প্রোভাইড করবেন অবশ্যই মনে করে। আশা করছি আপনারা ঠিকঠাক ডকুমেন্টস প্রোভাইড করবেন যেটা চাইবে, এবং আপনার উইথড্রল মানে ওটা ভেরিফাই হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে টাকাও আসবে, এবং শুধু টাকা নয় কমিশনস তো আসবেই, সাথে বোনাসও আসার সম্ভাবনা প্রবল। তো জানি না কীভাবে বোনাস কি দেওয়া হবে, তবে হ্যাঁ কাল বোনাস নিয়ে না হয় কথা বলছি, আজ ভিডিও এখানেই শেষ করছি। তবে একটু মেন পয়েন্ট এটাই বলার ছিল যে কার্ড পেমেন্ট বন্ধ, ক্রিপ্টো এখনও স্টার্ট আছে, এখনও যারা পেমেন্ট করতে চান করতে পারেন। উইথড্রলের জন্য বারবার ইমেল এবং ওমেলটা ফলো করুন, এবং কাল আমি কমিশনস এবং বোনাসের ওপরে বোনাসের ওপরে আলাদা ভিডিও নিয়ে আসছি, কারণ অনেকে বোনাসের ব্যাপারে জানতে চাইছে, তো কাল সকাল ওটা নিয়ে কথা বলছি, ঠিক আছে? তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.